গাছে যত্ন করে সবাই বেশি মুকুল নষ্ট করেছে। আসলে যত্ন করে সঠিক যত্নটা করতে পারে নাই বা সঠিক কৌশলটা জানা নাই। অনেকে আমি দেখেছি ভিটামিন স্প্রে করে আমের মুকুল উল্টা আরও ফেলে দিচ্ছে। এটা বলবো, আমে সাধারণত তিনটা স্প্রে আমরা করে থাকি। প্রথমে একটা স্প্রে করি, সেটা হলো মুকুল আসার আগে। সেই স্প্রেটা হলো যে কোনো একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক দিয়ে পুরা গাছটাকে ভিজিয়ে দিই। সেটা করে থাকি শুধুমাত্র গাছটাকে সুস্থ থাকার জন্য, যাতে সে।
দর্শক আপনারা দেখেন এখন কিন্তু মুকুল চলে আসছে। তো এখন মুকুল চলে আসলে এখন আমরা কোনটা ব্যবহার করব যাতে এগুলা না পড়ে যায়? প্রিয় নগর কৃষক ভাই ও বোনেরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কৃষি বাংলাদেশ অনুষ্ঠান। তো দর্শক, আজকে আমরা চলে এসেছি যাত্রাবাড়ির মাতুয়াইল এলাকায় ছাদ কৃষি নার্সারিতে। এই সময়ে সকলের আম বাগানে বা আম গাছগুলাতে তাদের আমের মুকুল আসার সময় চলে আসছে। তো অনেকের মুকুল ধরে রাখতে পারেন না বা মুকুলে বিভিন্ন ধরনের সমস্যা হয়। আবার দেখবেন যে অনেক সময় দেখা যায় যে অনেক মুকুল হয়েছে, বাট কিছুদিন পর মুকুলগুলো আর থাকে না। তো এই জন্য অনেকে অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হন। তো আপনাদের ভিতরে অনেক দর্শক আমাদেরকে জানিয়েছিলেন যে আমের মুকুল সংরক্ষণ কিভাবে করা যায় বা আমের মুকুলটা টিকিয়ে রাখা যায় কিভাবে এই আমের সিজনে, তো সেটা নিয়ে যাতে আমরা একটা প্রতিবেদন করি। তো আমরা আজকে আপনাদেরকে পরামর্শ দিব হচ্ছে শামীম ভাইয়ের কাছ থেকে। তিনি সকল ছাদ কৃষি যারা করেন তাদের হচ্ছে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে সহযোগিতা দিয়ে থাকেন। তো আমরা আজকে তার কাছ থেকে জানবো যে কিভাবে আমের মুকুল পরিচর্যা করলে অধিক আম ফলন পাওয়া যায়। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা তার কাছে চলে যাই। হ্যাঁ, তো দর্শক আমরা এখন শামীম ভাইয়ের কাছে চলে আসছি। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া, বর্তমানে তো আমের সিজন চলে আসছে, তো বিভিন্ন গাছে মুকুল ধরা শুরু করেছে। তো আমাদের কাছে অনেক দর্শক জানতে চাচ্ছে যে ভাই আমাদের গাছের মুকুল থাকে না, মুকুল আমাদের গাছে মুকুল হয়েছে কিন্তু এখন থাকছে না, পড়ে যাচ্ছে বা একটু বৃষ্টি হলে পড়ে যায় মুকুলগুলা, বাট এটা কিভাবে সংরক্ষণ করা যায় তারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। তো আপনি আমাদেরকে একটু পরামর্শ দেন যে কি করলে গাছের মুকুলটা টিকে থাকে, বৃষ্টি হলো যাতে খুব কম পড়ে।
আসলে এই প্রশ্নটা অনেক মানুষের প্রশ্ন এবং সবাই আমাকে এই ধরনের প্রশ্ন করে থাকে, বিশেষ করে এই সময়টা। এই সময়টায় কিন্তু সারা বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম জায়গায়, সব জায়গায় আমে মুকুল ছা ছেড়েছে বা কিছু কিছু জায়গায় গুটি বেঁধেছে। এক একটা আবহাওয়ার কারণে এক এক ধরনের, এক একটা পরিবেশে এক এক রকম সিচুয়েশনে আছে। এখন আমি দেখেছি যে গাছের যত্ন করে সবাই বেশি মুকুল নষ্ট করেছে। আসলে যত্ন করে সঠিক যত্নটা করতে পারে নাই বা সঠিক কৌশলটা জানা নাই। অনেকে আমি দেখেছি ভিটামিন স্প্রে করে আমের মুকুল উল্টা আরও ফেলে দিচ্ছে। যেটা ইজিলি টিকার কথা সেটা তো মুকুল নষ্ট হয়ে যাচ্ছে ভিটামিন স্প্রে করে। ভিটামিন স্প্রে করারও কিছু নিয়ম আছে, এই নিয়মগুলা জানাশোনা থাকলে দেখা যায় যে সবাই আমের মুকুল রাখতে পারবে বা বেশি পরিমাণ ফলন পাবে বা দেখা যায় যে যেই পরিমাণ ফল টিকার কথা এর চেয়ে বেশি বেশিও টিকানো সম্ভব। তো আমি শুরুতেই যে জিনিসটা বলবো, আমে সাধারণত তিনটা স্প্রে আমরা করে থাকি। প্রথমে একটা স্প্রে করি, সেটা হলো মুকুল আসার আগে। সেই স্প্রেটা হলো যে কোনো একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক দিয়ে পুরা গাছটাকে ভিজিয়ে দিই। সেটা করে থাকি শুধুমাত্র গাছটাকে সুস্থ থাকার জন্য, যাতে সে যে মুকুলটা ছাড়বে সেটা যাতে ভালোভাবে এবং সুস্থভাবে ছাড়ে। তো এখন যেহেতু সেই কাজটা আমরা এর আগে এক মাস আগে করে ফেলেছি, এখন আশা করি সবার কাছেই মুকুল আছে বা মুকুলটা ফুটতেছে। তো এই টাইমে এসেও আমরা একটা স্প্রে করি, এটাকে বলি আমরা মধ্যম সময়ে যেই স্প্রেটা করে থাকি সেটা হলো এই এখন করার সময় যে মুকুলগুলা ফুটছে এই টাইমে আমরা এটা করে থাকি। সেক্ষেত্রে আমরা যেই জিনিসটা করতে পারি যে যেহেতু মুকুল ফুটে গেছে, তো আমরা এখন কোনো ছত্রাকনাশক ইউজ করব না। কেউ কেউ যদি ছত্রাকনাশক ইউজ করে সেক্ষেত্রে মুকুল ঝরে যেতে পারে, অতএব ছত্রাকনাশক থেকে দূরে থাকতে হবে। প্রথম স্প্রেটায় কিন্তু কীটনাশক ছত্রাকনাশক দুইটা একসাথে মিক্স করে আমরা দিয়েছি।
তো ভাই, আপনি বলেছেন যে আমে মুকুল আসার আগে স্প্রে করতে হয়, তো আগে কি স্প্রেগুলো করব এবং এগুলা কেমন দেখতে বা নাম কি আমাদের একটু বলেন।
দেখেন, আমি বলেছি যে আমের মুকুল আসার আগে স্প্রে করতে হয়। আসলে মূলত আমের তিনটা স্প্রে, একটা হলো আমের মুকুল আসার আগে, আরেকটা হলো আমের মুকুল ওপেন হলে, আরেকটা হলো যখন আমের গুটিটা মার্বেল সাইজের মতো হয় তখন। তো আমের মুকুল আসার আগে আমি যে ধরনের স্প্রে সবাইকে দিতে বলি সেটা হলো যে কোনো একটা ছত্রাকনাশক অথবা যে কোনো একটা কীটনাশক, দুইটা একসাথে মিক্স করে আমরা এটাকে গাছে স্প্রে করতে বলি। আমি যেটা সাধারণত ইউজ করে থাকি সেটা আমি আপনাদেরকে বলতে পারবো যে আমার ওষুধটা আমি দেখাচ্ছি। এই মামুন, ওষুধগুলো দাও তো।
হ্যাঁ দর্শক, হ্যাঁ আপনাদেরকে বলে রাখি যে ভাইয়া ওষুধ দেখাচ্ছে।
হ্যাঁ, এখানে একটা ছত্রাকনাশক দেওয়া আছে, সেটা হলো ম্যানসার। তো আপনারা অন্য কোনো ছত্রাকনাশক নিতে পারেন, আর যেহেতু আমি এটা ইউজ করি সেটার কথা বললাম। আর এখানে একটা কীটনাশক দেওয়া আছে, সেটার নাম হলো রিপকট। তো অন্য কীটনাশক দিয়ে হবে, কোনো সমস্যা নাই। তো আমি যেটা করি, এক লিটার পানিতে আধা চা চামচ ম্যানসার আর সাত ফোঁটা, ছয় থেকে সাত ফোঁটা রিপকট একসাথে দিই, দিয়ে মিক্সিং করে আমরা আম গাছে পুরো সম্পূর্ণ ছিটিয়ে ভিজিয়ে দিই। সেটার কারণ হলো যে ছত্রাকনাশক এবং কীটনাশক দুইটা দেওয়ার কারণে দেখা গেল গাছটা সুস্থ থাকবে, ছত্রাক এবং পোকামাকড়ের আক্রমণ থেকে মুক্ত থাকবে। তো আমের যখন আসার মুকুল আসার যেই পরিবেশটা বা যেই সময়টা, এই সময়টা আসলে আমের মুকুল চলেই আসবে, তখন কিন্তু গাছ সুস্থ থাকলে সে ভালো মুকুল আমাদেরকে উপহার দিবে। সেজন্য আমের মুকুল ছাড়া ঠিক পনেরো বিশ দিন আগে বা এক মাস আগে আমরা এটা স্প্রে করে থাকি।
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে সুবিধার জন্য বানান স্পেলিংটা বলে দিচ্ছি।
স্পেলিংটা আমরা বলে দিচ্ছি R I P C O R D, rip Ripcord. এটা কয় ফোঁটা দিব?
এটা ছয় থেকে সাত ফোঁটা দেওয়া যাবে
দর্শক, এই রিপকর্ড যেটা দেখছেন এটা ছয় থেকে সাত ফোঁটা দিবেন প্রতি লিটারে।
প্রতি লিটারে।
হ্যাঁ, আরেকটা দেখি আমরা, হ্যাঁ, ছত্রাকনাশক ম্যানসার, বানান বলে দিচ্ছি আমরা M A N C E R, Mancer.
ছত্রাকনাশক ম্যানসার,
হ্যাঁ, আপনারা এটা কতটুকু দিব?
এটা লিটারে হাফ চা চামচ।
হ্যাঁ, লিটারে আপনারা হচ্ছে হাফ চা চামচ দিবেন। এটা হচ্ছে মুকুল আসার আগে দিতে হবে, ঠিক আছে? তো আমরা এখন ভাই আবার চলে যাচ্ছি, সেটা হচ্ছে যে এখন তো এই যে দেখা যাচ্ছে মুকুল চলে আসছে। দর্শক আপনারা দেখেন এখন কিন্তু মুকুল চলে আসছে। তো এখন মুকুল চলে আসলে এখন আমরা কোনটা ব্যবহার করব যাতে এগুলা না পড়ে যায়?
এখনই আসলে স্প্রে করার ব্যাপারটা সবচেয়ে বেশি জরুরি। এই সময়ে আমরা ভুল করে বেশিরভাগ সময় মুকুল ফেলে দিই। যখন আমের মুকুল আসে সবাই আম এই মুকুলটাকে টিকানোর জন্য বেশি আনন্দিত হয়ে বেশি খুব তাড়াতাড়ি আমরা বাজার থেকে বা বিভিন্ন জায়গা থেকে ভিটামিন এনে স্প্রে করি। তখনই কিন্তু না বুঝে ভিটামিন দেওয়ার কারণে বা ভুল ওষুধ প্রয়োগ করার কারণে আমাদের এই মুকুলগুলা ঝরে যায়। তো যারা ভিটা আমের যাদের মুকুল চলে আসছে তাদেরকে আমি যে পরামর্শটা দিব, যদি আপনাদের প্রথম স্প্রেটা করা না থাকে তাহলে আপনারা এই শুধু ভিটামিনটা ইউজ করতে পারবেন না। শুধু ভিটামিনটা ইউজ করলে অনেক সময় উপকারের থেকে অপকার বেশি হয়, কারণ ভিটামিনটা হলো একটা খাবার জাতীয়। যদি গাছে ছত্রাকের আক্রমণ থাকে এবং পোকামাকড়ের আক্রমণ থাকে, যখন আপনি ভিটামিন স্প্রে করবেন তখন সেই আক্রমণটা আরও বেড়ে যায়। তখন কি ভিটামিন যেই কাজটা করবে সেই কাজটা না করে আর উল্টা কাজ করতেছে। তখন আমরা অনেকে বলি যে এই ভিটামিনটা ভালো না, এটা ভালো না, এটা স্প্রে করতে চলে গেছে। আসলে জিনিসটা হলো আমাদের ইউজে ভুল হয়ে গেছে। হ্যাঁ, আমরা মনে রাখতে হবে গাছ কিন্তু আমার সুস্থ না, যেহেতু আগে আমি ছত্রাকনাশক কীটনাশক দেই নাই, তো এখন যদি সরাসরি ভিটামিন প্রয়োগ করলে প্রয়োগ করলে সমস্যা হতেই পারে। সেক্ষেত্রে যারা আগে ছত্রাকনাশক কীটনাশক দেন নাই তাদেরকে আমি বলবো যে আগে আপনার সামান্য পরিমাণ কীটনাশকের মাত্রাটা, এর আগে যেমন এক লিটার পানিতে আমরা ছয় ফোঁটা দিয়েছি, তখন যেহেতু মুকুল একটা নরম জিনিস, সে অতিরিক্ত মাত্রায় কীটনাশক নিতে পারবে না। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এইখানে এক লিটার পানিতে ছয় ফোঁটার জায়গায় চার ফোঁটা দিব, দিয়ে একবার গাছে স্প্রে করে নিব, আর তিন দিন পরে আমরা ভিটামিন স্প্রে করতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই
ভাইয়া আরেকটা কথা জানতে চাচ্ছি, সেটা আমের তো বিভিন্ন জাত আছে, এর জাত ভেদে কি স্প্রে বা মিশানোটা কি কোনো পার্থক্য আছে?
না না, জাত ভেদে কোনো পার্থক্য নাই। জাত আসলে আমাদের কাছে গাছ, যেমন গাছের ফল হলো গাছের সন্তান, এটা আসলে আমের ক্ষেত্রে সব আম গাছেরই বৈশিষ্ট্য একই একই রকম। অনেক ক্ষেত্রে দেখা যায় আবহাওয়া ক্ষেত্রে কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু সেটা কোনো ব্যাপক পরিবর্তন নাই, সীমিত পরিবর্তন, এটা কোনো প্রভাব ওইভাবে ফেলে না সাধারণত। আর মুকুলটা ফুটে যাওয়ার পরে আপনারা সাধারণত যেই স্প্রেটা করবেন সেটা আমি বলতেছি যে এর আগে আমরা ম্যানসার একটা ছত্রাকনাশক ইউজ করেছিলাম আর একটা রিপকর্ড ইউজ করেছিলাম ছিলাম। এখন আমার গাছে মুকুল ফুটেছে, এখন আবার আমি আর স্প্রে করতে হবে, তাহলে তাহলে এখন আমি ছত্রাকনাশক আর স্প্রে করব না, যেহেতু এটা করলে মুকুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাইলে আমি এখান থেকে ছত্রাকনাশক মাইনাস করে দিলাম।
এখন আরেকটা ভিটামিন আমি অ্যাড করব। সেক্ষেত্রে আমার একটা পছন্দের ভিটামিন আছে, সেটা হলো ফ্লোরা। এসিআই কোম্পানি ফ্লোরা সারা বাংলাদেশের সবার কাছেই সবাই এটা চিনে, এটা অনেক জনপ্রিয়। হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমি বলে দিচ্ছি সেটা হচ্ছে ফ্লোরা, এসিআই কোম্পানির, এটা খুবই জনপ্রিয় এবং এটাই ব্যবহার করে বেশি, তাই না?
এই ফ্লোরা ছত্রাকনাশক এখান থেকে বাদ দিয়ে আমি ফ্লোরা নিয়ে আসলাম। এখন এই এই জিনিসটা আমি মুকুলে স্প্রে করব। এই কীটনাশকটা হলো প্রতি লিটারে চার থেকে পাঁচ ফোঁটা দিব, আর এই ফ্লোরাটা প্রতি লিটারে দিব পাঁচ ফোঁটা, দিয়ে দুইটা একসাথে ঝাঁকা আমি আমের মুকুলে স্প্রে করব। আমি স্প্রে করে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে এটাকে স্প্রে করবেন। আমি এখন এক লিটার পানিতে চার ফোঁটা রিপকর্ড আর পাঁচ ফোঁটা ফ্লোরা একসাথে মিক্স করে নিয়েছি। এখন আপনাদের সামনে স্প্রে করে দেখাচ্ছি আমি কিভাবে স্প্রে করতে হয়। শুধু মুকুলেই স্প্রে করবেন যে তা না, পাতা পোতাগুলোও ভিজিয়ে দিবেন, যাতে কোনো জায়গায় যদি রোগ টোগ থাকে সেখানেও পেলো। আর গাছ পাতার মাধ্যমেও ভিটামিন গ্রহণ করে থাকে।
তো ভাইয়া স্প্রে তো দেওয়া হলো, তাহলে এরপরে যদি কখন আবার স্প্রে করতে হবে নাকি আর কখনো স্প্রে করা লাগবে না?
না, আমের যেহেতু তিনটা স্প্রে, দুইটা স্প্রে হয়ে গেল, আর তৃতীয় নাম্বার স্প্রেটা আমরা সাধারণত করে থাকি মার্বেল সাইজ, যখন আমের গুটিগুলা যখন মার্বেল সাইজ হয় তখন আমরা আরেকটা স্প্রে করে থাকি। সে সেই স্প্রেটা আসলে ভিন্ন নয়, এই একই স্প্রে আপনারা দিবেন। এই এক লিটার পানিতে পাঁচ ফোঁটা ফ্লোরা আর চার ফোঁটা রিপকর্ড দিয়ে আবার একসাথে মিক্সিং করে আবার ওই ওষুধটাই দিয়ে দিবেন, বাস এতেই এনাফ। এই এর পরবর্তীতে আর স্প্রের দরকার হয় না। পরবর্তীতে আম রাখার জন্য আরও বিভিন্ন পদ্ধতি, ব্যাগিং ট্যাগিং করে অনেকে হেরুমেন্ট ট্র্যাপ দেয়, সেটা হলো আম টিকে যাওয়ার পরে। কিন্তু আম টিকানোর জন্য আসলে এই তিনটা স্প্রেই সবচেয়ে বেশি জরুরি হয়, যে তিনটার কথা আমি বললাম। আর আরেকটা টিপস আমি সবাইকে দিয়ে দিচ্ছি, যেটা হলো যে সব ভিটামিন টিটামিন সব কিছু দেওয়া হলো, কীটনাশকও দেওয়া হলো, তারপরেও অনেক সময় amer mukul থাকে না, ঝরে যায়। তো এইটা যাতে এই সমস্যাটা যাতে কারণ না হয় সেজন্য একটা টিপস আমি এই ভিডিওতে আবার আপনাদেরকে দিয়ে দিলাম। সেটা হলো যে আপনারা কোনোভাবেই যাতে পানি শর্ট না খায়, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। যদি কোনো কারণে দেখা যায় যে আপনি একদিন দুই দিন পানি দেওয়া হয় নাই, গাছটা পানি শর্ট হয়ে গেছে, তখন দেখবেন আপনার মুকুলটা এইভাবে হেলে নরম হয়ে পড়ে গেছে। তো ওই মুকুলটা পরবর্তীতে ফুল টিকাতে খুব কষ্ট হয়। এই পানি শর্ট দিয়েও অনেকে মুকুল রাখতে পারে না। তাইলে সেক্ষেত্রে যে আম আসার আগে আমরা একটু পানি শর্ট একটু টানে টানে রাখবো, যাতে একটু খরা তৈরি করব। যে আমটা যখন আসে তখন কিন্তু প্রাকৃতিকভাবে একটা খরা তৈরি হয়, তখন জমিনের গাছগুলাতে বিভিন্ন জায়গায় যখন খরা তৈরি হয় তখন কিন্তু আমে মুকুল ছেড়ে দেয়। কিন্তু আমরা কিন্তু ছাদের গাছে সেটা করি না, ছাদের গাছে প্রতিদিন পানি দেয়, মুকুল আসার আগে প্রতিদিন পানি দেয়। তখন কিন্তু দেখা যায় কি অনেক সময় মুকুল আসতে চায় না, নতুন পাতা ছেড়ে দেয়। কিন্তু যখন মুকুলটা চলে আসবে মুকুল আসার আগে একটু পানি কম কম দিব, আর যখন মুকুলটা চলে আসবো তখন কিন্তু আর ভুলেও পানি কম দিব না, তখন তার প্রয়োজনীয় যতটুকু পানি দেওয়ার ততটুকু পানি দিব। আর তখন যদি কোনো কারণে মুকুল দুর্বল হয়ে যায় পানি না দেওয়ার কারণে, সেক্ষেত্রে মুকুল ঝরতে পারে এবং ওই গাছে ফল টিকানো একটু কষ্টকর হয়ে যাবে। তো এইটাই আপনাদের জন্য শেষ পরামর্শ আমার।
ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেক তুফান বৃষ্টি এগুলো আসলে মুকুল তো ঝরে যায়, ওটার জন্য কি কোনো করণীয় আছে?
আসলে তুফান বৃষ্টিতে আমের মুকুলের তেমন ক্ষতি করতে পারে না। ক্ষতি যেটা করে সেটা হলো শিলা বৃষ্টি যেটা হয়, সেই শিলা বৃষ্টিতে আমের আমের ক্ষতি করে, আম আম পড়ে যায় বা আমের মুকুলে নষ্ট হতে পারে। কিন্তু ঝড় তুফানে যেটা শক্তিশালী ফল টিকার কথা সেটা টিকে যাবে ইনশাল্লাহ। আর যে পরিমাণ আম গাছে আম আসে, ধরেন এই একটা থোকায় প্রায় হাজার হাজার আম আছে, তো সেক্ষেত্রে অনেক সবগুলা ঝরে যাবে। যদি এক পার্সেন্টও টিকে সেটাও এইটা রাখতে পারবে না। এক পার্সেন্ট টিকলেও এই মুকুলে দেখেন দশটা আম টিকে যাবে, দশটা আম গাছ রাখতে পারবে না। তো ঝড় তুফানে যেটা প্রাকৃতিকভাবে পড়ার সেটা পড়বে, তারপরও আল্লাহ যতটুকু বরকত দিবে এটার মধ্যে ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে ভালোই ফলন হবে ইনশাল্লাহ।
তো দর্শক, প্রতি ভিডিওতে আমরা একটি স্পেশাল টিপস রাখি শামীম ভাইয়ের কাছ থেকে। তো আজকে আমরা এটার বরখেলাপ করবো না, আজকেও শামীম ভাইয়ের কাছ থেকে একটা স্পেশাল টিপস নিয়ে যাব। তো শামীম ভাই, আজকে আমাদেরকে কি টিপস দিচ্ছেন?
টিপস তো সব দিয়ে দিলাম, তারপরও একটা যে একটা কাজ আমি সাধারণত করে থাকি যে যখন এই মুকুলটা ফুটে তখন কিন্তু আমাদের দেশের আবহাওয়াটা এমন একটা অবস্থা থাকে, খুব একটা গরম পড়ে, একটা তা রোদের তাপটা একটু কড়া থাকে। যেমন এই টাইমটায় কিন্তু রোদের তাপটা একটু কড়া আপনারা দেখবেন। তো দুপুরবেলা অনেক সময় যেই জিনিসটা হয় যে আমের মুকুলগুলা দেখা যায় একটু কেমন জানি একটু নরম নরম মনে হয়, পাতাগুলো একটু নরম নরম মনে হয়। তখন আমরা গাছের গোড়ায় পানি দেই না, তখন আমি যেই কাজটা করি যে গাছটাকে একটা গোসল দেই। তো সেটা প্রতিদিন না, সপ্তাহে একবার, বা যেদিন খুব কড়া রৌদ্র পড়লো সেই দিন আপনি একটা পাইপ দিয়ে বা একটা স্প্রে মেশিন দিয়ে আমের মুকুল সহ গাছের পাতা পোতা সহ সব কিছুতে একটা গোসল দিতে পারেন। সেক্ষেত্রে আমি দেখছি যে গাছগুলা ভালো থাকে এবং সতেজ থাকে, গাছগুলা দুর্বল হয় না। আর গাছ যখন দুর্বল হবে না, সতেজ থাকবে, তখনই কিন্তু তার ফলগুলা বেশি টিকাতে সক্ষম হবে। সেই এইটাই আপনাদের জন্য আজকে টিপস থাকলো আমার।
না, ধন্যবাদ শামীম ভাই আপনাকে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আমাদেরকে বিভিন্ন ধরনের তথ্যবহুল কথা বলে আমাদেরকে উপকৃত করার জন্য।
ধন্যবাদ আপনাদের সবাইকে, আর আমার জন্য দোয়া করবেন যেত যেন আমি সামনে আপনাদেরকে আরও নতুন নতুন টিপসগুলো আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি।
তো দর্শক, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন তথ্য তুলে ধরার। তো এরপরও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় বা আপনাদের আমের মুকুল পড়ে যায়, আরও নতুন কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা আমরা আপনাদেরকে অবশ্যই এটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।